Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। তো সকালে ঘুম থেকে উঠে যেটা প্রথম কাজ, বিছানা তোলা। তো রোজ দিনের মতো আমি বিছানাটা তুলে নিচ্ছি। বিছানা তোলা হয়ে গেছে, এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে সন্ধেবেলা প্রচণ্ড উইপোকা উঠেছিল, তাই ঘরটা খুব নোংরা হয়ে গেছে। আশা করি তোমরা ভিডিওতে তো দেখতেই পারছো। তো ঘর ঝাড় দেওয়ার পর এখন আমি থালা বাসনগুলো নিয়ে কলপাড়ে চলে এসেছি। এখন আমি বাসনগুলো ধুয়ে নেব। তো তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। তো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, সিঁড়িতে বাসনগুলো জল ঝরাতে দিয়ে আসলাম। তারপর এক বালতি জল রেখে আসলাম রান্নাঘরে, কারণ মা গেছে স্নান করতে, এসে রান্না বসাবে। তো আমি এখন ব্রাশ করে তারপর যাব চা বানাতে। তো চা বানিয়ে চা খেয়ে নিলাম, তারপর ভাবলাম একটু চাউমিন বানাই। তো আগের ভিডিওতে তো তোমরা আমার বোনকে দেখেছিলে, তো ও গেছে বড়দির কোয়ার্টারে, আর বাড়িতে এখন আমরা তিনজন আছি। তিনজন বলতে আমি, মা আর বাবা আছি। তো চাউমিন খেয়ে মা চলে গেছে রান্না করতে। তো এখানে মা কাঁঠাল কেটে রেখেছে, আর ওইদিকে চিংড়ি মাছ ধুয়ে রেখেছে, এঁচোড় চিংড়ি করবে বলে। আর এদিকে পেঁয়াজ রসুন আদা সব কেটে রেখেছে, আমি এখন মিক্সি করে এনে দেবো। তারপর যাব স্নান করতে।
আজ যেহেতু সোমবার, তাই সমস্ত কাজবাজ কমপ্লিট করে সকাল সকাল স্নান করে পুজোটা এখন আমি দিয়ে নেব।
তারপর মায়ের রান্না হয়ে গেছে, এখন বসে পড়েছি খেতে। তো আজকের মেনু ছিল ঢ্যাঁড়স ভাজা, চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়ে বাটা, আর এঁচোড় চিংড়ি, আর ছিল চাটনি। তো খাওয়ার পর দেখছি বাইরে খুব বৃষ্টি হচ্ছিল। তো অনেক দিন পর বৃষ্টি হচ্ছিল বলে মনটা খুব ভালো হয়ে গেছিলো, তাই জানালার পাশে বসে বৃষ্টি দেখছিলাম। সত্যি কথা বলতে যা গরম পড়ে এখন, বৃষ্টি দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো কয়েকদিন ধরে মারাত্মক গরম পড়েছিল, তাই আজ বৃষ্টি হওয়ার ফলে একটু ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে।
তো সেই জন্য দুপুরে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে খুব রুটি আলু ভাজা খেতে ইচ্ছে করছিল, তাই মা এখানে রুটি বেলে দিচ্ছিল আর আমি ভেজে নিচ্ছিলাম। লাস্টে দুটো রুটি তেল দিয়ে ভাজলাম, কারণ ভালো লাগে তেল দিয়ে রুটি ভাজলে খেতে। তো ভাজা কমপ্লিট, এখন আমরা খেয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সকলকে ভালো রেখো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।